আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সমাজ দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চায়না আখের রসের মেশিন, অর্থাৎ আখ মাড়াই মেশিন। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ আখ থেকে আখের রস করে হালাল পর্যায়ে ব্যবসা করতে পারবেন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন China sugar cane machine, আখ মাড়াই মেশিন। অনেকে আখ থেকে আখের রস বের হবে এই মেশিন। এই যে আমাদের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের এই মেশিনটি সংগ্রহ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটি ম্যানুয়াল সিস্টেম, আপনারা হাত দিয়েও ঘোরাইতে পারবেন। যদি চান পাখি ফ্যানের মোটর বা ব্যাটারির সাহায্যে এটি চালাতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের সেটিং করে নিতে হবে। আর যদি আমাদের কাছ থেকে সেটিং করে নিতে চান সেক্ষেত্রে দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এইরকম প্রায় 200 প্রকার বিভিন্ন ব্র্যান্ডের কৃষিপণ্য নিয়ে প্রতিদিনের কাজ করে থাকে। তার মধ্যে রয়েছে মিনি পাওয়ার টিলার, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি, rice mill, mini rice mill, mini power tiller, tiller, ওষুধ স্প্রে মেশিন, চাউল গুঁড়া, ডাল গুঁড়া, খড় ঘাস কাটা মেশিন, মিক্সার মেশিন, ডিম ফুটানো মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতির বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র 24 ঘন্টায় এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।